আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমার গ্রামের বাড়ি, এটি হচ্ছে মহেরাতে। তো আমি হঠাৎ করেই খুব শর্ট টাইমের জন্য টাঙ্গাইল এসেছি আমার নিজের গ্রামে। তো এবার এসে যেটা দেখলাম যে এখন পর্যন্ত আমাদের এলাকায় পানিটা রয়ে গেছে, কারণ প্রচণ্ড বৃষ্টিপাত, যার কারণে পানিটা রয়ে গেছে। তো দেখতেও ভালো লাগছে। তো মনে হলো যে আমি একটু আমার বাড়ির সামনে একটু আপনাদেরকে তুলে ধরি আবার। এর আগেও করেছি, আবারও আজকে করলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইড, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে রাস্তা। তো এবার অনেক পানি হওয়াতে এরকম করে আসলে রাস্তাটা নষ্ট হয়ে গিয়েছে। এটা আমাদের বাড়ির ফ্রন্ট সাইড। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনে এরকম ভিউ। আজকে প্রচণ্ড মেঘলা আকাশ, যখন তখন হয়তো বৃষ্টিটা নেমে যাবে। তো আসলাম বাহিরে, যার কারণে মনে হলো যে একটু ভিডিওটা করি। এত সুন্দর একটি পরিবেশ, মেঘলা আকাশ, চারিপাশে এরকম করে গাছপালা, সবকিছু মিলে ওভারঅল এত সুন্দর। তো স্মৃতির পাতা এটা থেকে যাবে, যার কারণে আজকে আমি ভিডিওটা করছি। তো এত সুন্দর একটি পরিবেশ, যেটা আসলে দেখে মনে হয় যে আর শহরে যাব না। মানে শহরের যান্ত্রিক জীবনের চাইতে গ্রামের যে এই সুন্দর সুন্দর পরিবেশ, এটা সত্যি মন কাড়ার মতো। আমার সবসময় আসলে গ্রামে আসলে ভালো লাগে, যেতে ইচ্ছে করে না, কিন্তু এখন আমাদের কর্মজীবন, আমাদের প্রয়োজনের তাগিদে আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, আমরা যাই, কাজ করি। কিন্তু গ্রামের যে টান, এটা আমাদের সবারই আছে। আর প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটি মানুষের কাছে অনেক অনেক সুন্দর, তার নিজের গ্রামটি আসলে পছন্দ হওয়ার মতো। তো এইটা হচ্ছে আমার বাবা এখানে দেখেন জাল পেতেছে, সেই জাল, এটাকে ধর্মজাল বলে। আমার বাবা একটু পর পরই এই জালটা থেকে সে কি বলে এটাকে, মাছ মারে। তো এটা হচ্ছে সেই আমার বাবার বিখ্যাত জাল। তো এই হচ্ছে, আর দূর থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে মহেরা ট্রেনিং সেন্টার, যেটা আমার বাড়ির সামনে থেকে এটা দেখা যায়। এটা হচ্ছে মাঠ, এবং মাঠের পাশে যেগুলো আছে এগুলো অফিসার কোয়ার্টার। তো এই হচ্ছে আমার বাড়ির সামনের ভিউ, এত সুন্দর। কিন্তু আজকে আসলে এই মেঘলা আকাশের কারণে এখন একদম অন্ধকার হয়ে আসতেছে। তো পরিবেশটাও অনেক সুন্দর, এবং আমাদের বাড়ির মুরগিগুলা দেখেন এখানে এসে কত সুন্দর করে তারা আপন মনে খাবার খাচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির ভিউ। তো আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে, এবং আপনাদের সবাইকে দাওয়াত রইল আমাদের গ্রামে আসার এবং আমাদের গ্রামটাকে ঘুরে যাবার। এটা হচ্ছে আমাদের সেই গ্রামের সামনের ভিউটা। এখনো পানিটা শুকায়নি, হয়তো আর একটু সময় লাগবে। তো আশা করছি হয়তো বা কিছুদিনের মধ্যেই পানিটা থাকবে না, আবার এখানে দেখা যাবে সরিষা বা বিভিন্ন ফলন হবে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবার আপনাদের সাথে কখনো দেখা হবে, কখনো কথা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।